সামারের শেষ সময়েও কিছুটা চাইনিজ লাউ ধরাতে সক্ষম হয়েছি। কিভাবে চলেন তার সফলতা আমরা ছোট্ট করে একটু দেখে নিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করার একটি উদ্দেশ্য যে সামারের প্রায় শেষ সময় কিন্তু এখন বলা চলে, এই সময় কিন্তু আমাদের গাছে ফলন একদমই কমে যায়, থমকে যায়, গাছগুলো প্রায় নষ্ট হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমার চাইনিজ লাউয়ের গাছটি হচ্ছে নিচে, আর উপরের দিকে মিষ্টি কোমরের গাছ। তো ডগা পাতা কিন্তু একদমই নেই। এই পুরো মাচা থেকে প্রায় আধা বস্তা পাতা হচ্ছে আমি গত পরশুদিন আমার আপা এসেছিল ম্যানচেস্টার থেকে, আপাকে দিয়ে দিয়েছি, কারণ অনেক পরিমাণে কুমড়া খেয়েছি, শাক পাতা খেয়েছি। এখন হচ্ছে শেষের সময় যদি যা হয় আমি মনে করি এটা হচ্ছে বোনাস। তো ঠিক তেমনি নিচের দিকে যে চাইনিজ পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু আমি এই যে দেখেন, যদি একটু লক্ষ্য করেন সম্পূর্ণ গাছটি কিন্তু ফাঁকা আছে। পাতাগুলো আমি দিয়ে দিয়েছি, কারণ যারা বেশি পছন্দ করে, বিশেষ করে যারা সিলেটি লোক আছে, তারা কিন্তু এই চাইনিজ পাতাটি অনেক পছন্দ করে শাক পাতা খেতে, বা তারা একটি খাবার খায় শুটকি শিরা, সেটাতে ব্যবহার করে। আমি কখনো খাই না, কারণ আমার এত বেশি শাক পাতা আপনারা সবাই জানেন যে কয়টা রেখে কয়টা খাবো। তাই চাইনিজ পাতা আমি দুই দিন খেয়েছি মিক্স শাকে, তারপর আর খাইনি। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে সর্বশেষ সময়ে আমি গাছে বেশ কিছুটা চাইনিজ লাউ ধরাতে সক্ষম হয়েছি। সেটা কিভাবে চলেন আমরা সেটাই একবার দেখে নিচ্ছি। যখন দেখলাম যে অনেক বেশি ঠান্ডা বাতাসে এবং বৃষ্টিতে আমার চাইনিজ লাউ গাছটি একদম থমকে গেছে, বাড়ছে না, পাতাগুলো হলুদ হয়ে মরে যাচ্ছে, তখন আমি এখানে কিছুটা অ্যাক্টিভ ইস্ট ব্যবহার করলাম। অ্যাক্টিভ ইস্ট কিন্তু আমি অ্যাক্টিভেট করে নিয়েছি সুগার দিয়ে, সুগার ব্যবহার করে, জি হ্যাঁ, চিনি ব্যবহার করে। তো যখন দেখলাম যে গাছটি থমকে আছে, তখন আমি অ্যাক্টিভ ইস্ট ব্যবহার করে গাছটিকে সম্পূর্ণই আবার স্ট্রেস ফ্রি করে দিলাম, কারণ অতিরিক্ত ঠান্ডা বৃষ্টিতে এরা স্ট্রেসে চলে যায়। স্ট্রেস ফ্রি করে দেওয়ার পরপরই আমি ঠিক তার দুদিন পর এখানে ব্যবহার করি এপসম সল্ট। শুকুর আলহামদুলিল্লাহ, তারপরের ফলনটি আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখছি আপনাদেরও অনেক ভালো লাগবে। তারপরপরই এই যে দেখেন গাছে আমার চাইনিজ লাউগুলো দেখেন, এই যে এখানে পাশাপাশি দুটি এসেছে, এই হচ্ছে দুটি। তারপর এই যে দেখেন, এই যে এখানে এসেছে একটি, হয়তো বা আপনারা ক্লিয়ার আমি চেষ্টা করব দেখাতে। তারপর এই যে দেখেন এখানেও এসেছে, এই যে দেখেন এখানে একটি হয়েছে, ওই যে একটি হয়েছে, এই যে একটি হয়েছে, এগুলো কিন্তু সব আপনার বেঁচে যাবে আলহামদুলিল্লাহ। মৌমাছি পরাগায়ন করে দিয়েছে, পরাগায়ন হয়ে গেলে লাউগুলো দেখলেই বোঝা যায়। তারপরে এই যে যেখানে আমার সিমের মাচা, আলহামদুলিল্লাহ এই যে একদম ঝাঁকে ঝাঁকে যেখানে সিম দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন সেই সিমের মাচার পেছন দিয়ে দেখেন একটি চাইনিজ লাউয়ের ডগা গিয়েছে এবং সেই ডগাতে ওই যে দেখেন একটি চাইনিজ লাউ এসেছে। এই যে শুকর আলহামদুলিল্লাহ। আমি তো বলবো ভাই আল্লাহর অশেষ মেহেরবানি যে শেষের সময়ে আমি আমার চাইনিজ লাউ গাছেও ফুল এবং ফল ফুটাতে পেরেছি, কারণ গাছটি একদমই স্ট্রেসে চলে গিয়েছিল।
কি করব, অনেক বেশি হলুদ হয়ে একদম থমকে গিয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন কচি কচি পাতাগুলো, এই কচি পাতা বড় পাতা যেগুলো অনেক ভালো ছিল সেগুলো আমি আপাকে একদম আধা বস্তা দিয়ে দিয়েছি আমি চাইনিজ লাউ এবং মিষ্টি কোমরের পাতা। শুধু তাই না, আমার আপাকে কিন্তু আমি অনেক কিছু দিয়ে দিয়েছি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে চিন্তা করলাম যে সর্বশেষ সময়ে আমি চাইনিজ লাউ গাছটিতে ফুল ফল আনতে পেরেছি, আর কতটা খেয়েছি তা তো আপনারা সবাই জানেন যে চাইনিজ লাউ কিন্তু আমি ভুড়ি ভুড়ি খেয়েছি। এই যে দেখেন, আর এটা তো আলহামদুলিল্লাহ আর 2 থেকে 3 দিন পর খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। সো সর্বশেষ পর্যন্ত আমি আপনাদের যে জিনিসটি দেখাচ্ছি, এই যে গাছের গোড়াটি কিন্তু আমি অলওয়েজ ক্লিন রেখেছি, একদমই সর্বশেষ পর্যন্ত আমি এখানে কোনো ডগা পাতা কখনোই হতে দেইনি, যার কারণে আমার গাছের কিন্তু এত ভালো অগ্রগতি। আর এই যে দেখতে পাচ্ছেন যে কোনো পাতা নেই, কোনো কিছু নেই, কারণ এই পাতাগুলো কিন্তু আমি আপাকে কেটে দিয়েছি। এই যে দেখেন আমার কুমড়ো গাছের যে মাচা, মাচায় কিন্তু কোনোই পাতা দেখা যাচ্ছে না, তাই না? কারণ সেই সব পাতা আমি আপাকে দিয়ে দিয়েছি, আমি নিজে খেয়েছি। এই যে দেখেন এখন এই ছোট ছোট পাতাগুলো বড় হয়ে আবার মাচা ইনশাল্লাহ ভরে যাবে। আবার নতুন করে দুটি কুমড়ো এসেছে, এই যে দেখেন আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন নতুন করে দুটি এই যে কুমড়ো এসেছে। তো যতগুলো খাওয়ার যতগুলো রিজিকে ছিল সেগুলো তো হয়ে গেছে, এখন এই বাকি দুটি যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ একটি সামারের জন্য আর কতই চাই, তাই না? এই যে চাইনিজ কুমড়ো যেইগুলো হয়েছে মোট 60টি আছে এখানে, এই 60টি যদি হয় তাহলে আমি কিন্তু মোট 14টি চাইনিজ কুমড়া খেলাম এবছর। সো 14টি আমার মনে হয় টু মাচ, আমার কাছে মনে হয় টু মাচ, কম হলেও চলে। আর এই যে সেই জায়গাটি যেখানে হচ্ছে আমার প্লাম গাছ, প্লাম গাছের প্লামগুলো যেহেতু পেকেছে, যারা একদম নতুন আজকে ভিডিওটি দেখছেন তাদের জন্য একটু দেখিয়ে দিচ্ছে যে প্লামগুলো পাকলে একদম পার্পল হয়ে যায়। এই যে অসাধারণ মিষ্টি হয় খেতে, এই যে খুব বেশি মিষ্টি হয়। এবছর প্লাম কমই এসেছে, কারণ এক বছর নাকি কম হয় ফল, আরেক বছর নাকি বেশি হয়। তো যাই হোক, যখন এখানে গার্ডেনিং করতে আসি, ভিডিও করতে আসি, একটি একটি করে টুপুস টাপুস তো খাই। আবার যখন লোকজন এখান দিয়ে হেঁটে হেঁটে যায় তাদেরকেও চেষ্টা করি আমি একটি দুটি করে তাদের হাতে দিতে, বিশেষ করে বয়স্ক যারা। সো এই যে দেখতে পাচ্ছেন ওই যে ভেতরের দিকে যে চাইনিজ লাউটি, এই যে এটি আমি এখন কেটে নিব। এখনও খাওয়ার উপযুক্ত হয়নি, কিন্তু একটি আন্টিকে দেব। আমাদের তৃষা ভাবির মা নেক্সট উইক বাংলাদেশে চলে যাচ্ছে, সো তাকে এখনও চাইনিজ লাউ ট্রাই করানো হয়নি। তো চিন্তা করলাম যে এই ছোট অবস্থায় যদি দিয়ে দিই সে খেতে পারবে, সমস্যা নেই, কারণ এগুলো কিন্তু অনেক বড় বড় হয়, যারা এই দেশে ফলন করেন সবাই জানেন। সো আমার গাছে যেহেতু 60টি চাইনিজ লাউ আছে, তার ভিতরে এটি হচ্ছে মোটামুটি বড়। সো এটি আমি কেটে নিয়ে নিব। এটি আইদার ভাজি খেতে পারবে অথবা চিংড়ি মাছ দিয়ে খেতে পারবে। সো আমি আমার গাছটিকে যেভাবে বাঁচিয়ে তুলেছি, যেভাবে ফলন এনেছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে দিই। আপনাদের গাছ যদি এরকম ঠান্ডায় বা বৃষ্টিতে স্টপ হয়ে থাকে, আপনারা অ্যাক্টিভ করে দিতে পারেন অ্যাক্টিভ ইস্ট দিয়ে। অবশ্যই সুগার ব্যবহার করবেন, এতে করে গাছটি যখন অ্যাক্টিভ হয়ে যাবে অবশ্যই মনে করে ঠিক তার 3 দিন পর আপনারা অ্যাপসম সল্ট ব্যবহার করে দিবেন। ইনশাল্লাহ আপনাদের গাছেও একদম জমে যাওয়া গাছ যাকে বলে, থমকে যাওয়া গাছেও সুন্দর এরকম ফুল ফল চলে আসবে। আশা রাখছি এই ভিডিওটি আপনাদের নতুনদের জন্য অনেক উপকারে আসবে। তো বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।